লন্ডন মাতিয়ে দেশে ফিরলেন ঢাকাই চলচ্চিত্রের আলোচিত চিত্রনায়ক জায়েদ খান। গত বাইশ মে বাংলাদেশ ফেস্টিভ্যাল লন্ডন অনুষ্ঠানে যোগ দিতে তিনি ঢাকা ছেড়েছিলেন। গত অনুষ্ঠানে জেমসও অতিথি হিসেবে ছিলেন। এর আগে দু সপ্তাহেরও বেশি সময় কাটিয়ে এসেছেন অস্ট্রেলিয়ায়। সেখানে এ নায়কের অংশ নেয়া সবগুলো অনুষ্ঠানই বেশ উপভোগ করেছেন প্রবাসী বাংলাদেশিরা। এর মধ্যে দুটি অনুষ্ঠান আবার তার সিগনেচার আইটেম ডিগবাজি দেওয়ার অনুরোধ ছিল উপস্থিত দর্শকদের। অস্ট্রেলিয়া সফর শেষে দেশে ফেরার পর এবার লন্ডন মাতিয়ে এসেছেন তিনি। যোগ দিয়েছিলেন ছাব্বিশ ও সাতাশ মে লন্ডনের বাংলাদেশ ফেস্টিভ্যাল অনুষ্ঠানে। গত বাইশ মে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছিলেন তিনি। লন্ডন সফর শেষে পরবর্তী কয়েক মাস দেশের বাইরে আরও কয়েকটি শোয়ে অংশ নেবেন বলেও জানিয়েছেন চিত্রনায়ক জায়েদ খান। প্রসঙ্গত, জায়েদ খান অভিনীত সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা সোনার চর। গত ঈদে প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছিল সিনেমাটি, যা এখনও বিভিন্ন প্রেক্ষাগৃহে প্রদর্শিত হচ্ছে। এতে জায়েদ খান ছাড়াও আরও অভিনয় করেছে ওমর সানি, মৌসুমী, শহীদুজ্জামান সেলিম, শবনম পারভীন, পাপিয়া মাহি।
পাবলিক তো পাগল হয়ে যাচ্ছে, ঘোষণা হয়ে গেছে জায়েদ খান এখন আসবেন, ওখানে সময় খুব সীমিত, নয়টার মধ্যে স্টেজ ছেড়ে দিতে হবে, জেমস ভাই আসতেছে, আমার পরে আবার জেমস ভাই উঠবে, এই সব কিছু মিলে হজাবলার মধ্যে আসলে আমি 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 আমার ভালো লাগতেছিল না। বারবার মানুষ মানে একটা জিনিস আছে না যে মানুষ কিছুক্ষণ পর তো বিরক্ত হয়ে যাবে, সাউন্ড বাজতেছে না, আবার বন্ধ হয়ে যাচ্ছে, আবার গান বাজতেছে না, ওইটাই বারবার আমি আসলে
আচ্ছা, যিনি বাজাচ্ছিলেন তিনি কি বাঙালি ছিলেন না তিনি বাইরের নাগরিক ছিলেন?
না না বাইরের বাইরের ওখানকার
অনেকে নেটিজেনরা বলছেন যে আসলে জায়েদ খান ওইখানে গিয়ে কি বলবেন সেটা ভুলে গেছেন, এই বিষয়ে আপনি আসলে কি বলবেন?
না, এটা তো অনেক অনেক কিছু বলবে, মানুষের সব কথা ধরলে তো আর আমি আগাতে পারবো না। মানুষের যত মত তত পথ তত মত, অনেক অনেক কিছু বলবে, সবার কথা ধরলে তার সামনে এগাতে পারবো না। যারা বলছে আমি লন্ডনে নাচছি, কেউ আবার বলবে আমেরিকাতে নাচবো, কেউ বলবে আমার সামনে কানাডা ট্যুর আছে, আমেরিকা ট্যুর আছে, এগুলো নিয়ে তো চিন্তা করতে হবে। অনেকে বলার জন্য বলবে, যারা উৎসাহ দেওয়ার উৎসাহ দিচ্ছে যে অর্গানাইজাররা নেওয়া দরকার, হায়ার করে নিয়ে যাচ্ছে, মানুষের নাচছি, যারা ট্রল করার করছে ওরা ওখানেই পড়ে আছে, আমি প্লেনে উড়ে চলে যাচ্ছি, তাই তো হচ্ছে।
জায়েদ ভাই, একটা বিষয় জানার কাছে, আপনার আজকে ফ্লাইটে আপনি ল্যান্ডিং করেছেন আটটা ছাপ্পান্নতে, আপনার ফ্লাইট ল্যান্ড করেছে এবং এরপরে আপনি টার্মিনাল একে গিয়েছেন, সেখানে আপনি আর্ম ব্যাটালিয়ন ফোর্সের ওখানে গিয়েছেন, সেখান থেকে আপনি টার্মিনাল দুইয়ে এসেছেন। এতক্ষণ এই কালক্ষেপণ করার কারণটা কি? এটা কি মিডিয়ার অনুপস্থিতির জন্য?
আমি এখানে আসলে আমরা এখানে আসলে শুভেচ্ছা যে লাউঞ্জটা আছে এয়ারপোর্টে, শুভেচ্ছা লাউঞ্জ, এটা শিল্পীদের খুব সহায়তা করে, আমাদের সবাইকে খুব সহযোগিতা করে এবং আমরা সবসময় এখান থেকে সহযোগিতা পাই, সবার নেওয়া উচিত শুভেচ্ছা লাউঞ্জ থেকে। তো ওনারা আসছেন, আসার পরে ফ্লাইট আসার কথা ছিল সাড়ে নটায়, ফ্লাইট তাড়াতাড়ি নেমে গিয়েছে, ব্রিটিশ এয়ারওয়েজে আসছি আমি। এরপরে আমি আর্ম পুলিশে গেলাম হচ্ছে গিয়ে একটু বসার জন্য, যেহেতু আমার লাগেজ আসছিল না। এই লাগেজ আসতে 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 আসতেই এতক্ষণ লাগালো। তাই আমি বললাম বিজনেস ক্লাসে এসে লাভ কি যদি লাগেজই তিন ঘন্টা লাগে। এই লাগেজ পেলাম একটা আসছে, আবার এক ঘন্টা পরে আরেকটা আসছে। এখন কিছু করার নাই, লাগেজের ব্যাপার তো কিছু আমার জন্য মানে আমার কারোই কোনো হাতে নাই। এই লাগেজের দেরি হওয়ার কারণে আমার বেরোতে দেরি হওয়া।